একটু একটু লামাইয়েন, একটু আপনি একটু লামাইয়েন। হ্যাঁ হ্যাঁ।
এরা কিনুন না।
ফটো উঠেগা, क्या बनेगा?
এই
পান করে
আরে করুক না। চার নম্বর,
চার নম্বর ইন্ডেক্স,
একটা, দুই নম্বর একটা,
দুই নম্বর রেজিস্টার একটা।
আর তো কিছু না।
রয়ে গেছে দেখা যাচ্ছে।
বর্তমানে আমাদের যে প্রাচীন বাঙালি সমাজের যে হালখাতা মহরত, যে ওই সনাতন মানে ধর ইয়েটা এখনও আছে, কিন্তু কম্পিউটারের সাথে মানে ইয়ের লগে মানে যুদ্ধ করে কিন্তু এখন মানে ওই জিনিস সিস্টেমটা পিছিয়ে গেছে, কম্পিউটারাইজ আগে গেছে। কিন্তু এরপরও দেখলাম যে কাস্টমাররা বা বিভিন্ন ব্যবসায়ীরা এসে তাদের ওই যে চিরাচরিত যে নিয়মটা, হ্যাঁ, ওইটা এখনও বজায় রেখেছে। ও কম্পিউটার কিন্তু আমাদের ওই যে পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান অবধি আমাদের যে চিরাচরিত প্রথাটা, আমরা পয়লা বৈশাখের দিন বিভিন্ন ঠাকুর বাড়িতে আমরা গিয়ে যাত্রা করব, বা বাড়িতে যারা মানে যারা ঠাকুর প্রতিষ্ঠিত আছে ওইখানে তারা পূজা করে পুরোহিত মশাইয়ের দ্বারা নতুন করে বর্ষ আরম্ভ করে ব্যবসায়ী, বা যাতে নতুন যে বর্ষটা যাতে আরও ভালো হয়, সুসমৃদ্ধি হয়, ওই কামনা করে এইসব যাত্রা ইয়ে হয়।